একের পর এক সরকারি হাসপাতাল থেকে শুরু করে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নারী নিগ্রহের মতো ঘটনা ঘটে যাচ্ছে। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের অধ্যক্ষদের নিয়ে মুখ্য সচিব তিনি বৈঠকে বসেছেন। সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। ঝিলাম, নবান্নে যে বৈঠক শুরু হয়েছে আমরা গতকালই জানি, আজকে এই বৈঠক ডাকা হয়েছে মুখ্য সচিবের নেতৃত্বে। কারা কারা উপস্থিত রয়েছেন এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
একদম প্রথমেই বলবো, এই বৈঠক 12টার সময় শুরু হওয়ার কথা ছিল, 12টার কিছু পরেই শুরু হয়েছে এবং প্রায় 1 ঘন্টা হতে চলেছে এই বৈঠকের। বৈঠকে যারা যারা আছেন, যাদের মধ্যে কলকাতার সমস্ত মেডিকেল কলেজের প্রিন্সিপালরা রয়েছেন, স্বাস্থ্য সচিব রয়েছেন, মুখ্য সচিবের নেতৃত্বে বৈঠক হচ্ছে, স্বরাষ্ট্র সচিব আছে, ডিজি আছে, ডিজি ফায়ার আছে, ইত্যাদি, মানে সমস্ত পদস্থ কর্তারা আছে, police commissioner, Kolkata police commissioner রয়েছে ইত্যাদি। তবে এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে এই আলোচনার মধ্যে একটি বিষয় যেটা উঠেছে যে SSKM এর যে ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ঘটনাটা কি হয়েছে, তিনি সেই ব্যাখ্যা দিয়েছেন কিভাবে এই ঘটনা হয়েছে। একই সঙ্গে তিনি এটাও ব্যাখ্যা দিয়েছেন যে কিভাবে এই পরিস্থিতির পরবর্তী কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো, এই আলোচনার মধ্যে সবচেয়ে বেশি যেটা জোর দেওয়া হয়েছে যে যাদের যাদের নিয়োগ করা হচ্ছে বিভিন্ন বেসরকারি যে নিরাপত্তা কর্মীদের সংস্থায়, একজন যদি কোথাও সাসপেন্ড হয়ে থাকে বা তার বিরুদ্ধে যদি কোনো পুলিশ কেস থাকে, সেইগুলো যাচাই করার প্রক্রিয়া বিষয়টা কি, কোথাও সাসপেন্ড হয়ে আছে তাকে ফের আরেক জায়গায় নিয়োগ করা হচ্ছে কেন, এই বিষয় নিয়েও কর্তৃপক্ষদের থেকে প্রশ্ন পড়ে জিনিসটা বোঝার চেষ্টা করা হয়। স্বরাষ্ট্র সচিব প্রশ্নগুলো করেন, মুখ্য সচিব প্রশ্নগুলো করেন, সবাই বিভিন্নভাবে, মানে এই নয় যে নির্দিষ্ট করে একজন এই প্রশ্ন করছেন আরেকজন, হাসপাতালের প্রিন্সিপাল এবং যারা যারা আছেন তাদের সঙ্গে কথা বলে এই বিষয়গুলো জানার চেষ্টা করা হয়। একই সঙ্গে আরও একটা বিষয় যেটা জোর দেওয়া হয়েছে যে এরপর থেকে সমস্ত হাসপাতালে এই যে নিয়োগ যাদের করা হচ্ছে সেই ব্যাপারে আরও নজরদারি করা হবে, পেশেন্টদেরকে সচেতন করা হবে, তারা যে বিভিন্ন শৌচাগার বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন সেখানে যেন সতর্ক থাকেন, কোনো দালাল বা অপরিচিত মানুষের খপ্পরে যাতে না পড়েন, ক্যাম্পাসে যে সিকিউরিটি এবং নজরদারি সেটা কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে বৈঠক করতে হবে পুলিশের সঙ্গে, কর্মীদের সঙ্গে, এবং একই সঙ্গে লোকাল আউটপোস্টের যে ওসি আছেন, লোকাল থানা আছেন, যিনি হসপিটালের সুপারভাইজার, তাদেরও হাসপাতাল প্রশাসনের সঙ্গে নিয়মিত বৈঠক করতে হবে, সিকিউরিটি বাড়াতে হবে, নজরদারি বাড়াতে হবে। পিডব্লিউডির যে ইঞ্জিনিয়ার আছে, পিডব্লিউডি যে কর্তা আছে, তাদেরকে বলা আছে বিভিন্ন মেডিকেল কলেজে সিকিউরিটি আউটপোস্টগুলো যে পজিশন যেগুলো আছে সেগুলো যাতে বাড়ানো যায়, পরিকাঠামো বাড়ানো যায়, তার জন্যে সেই জায়গাগুলো একটু যাচাই করে দেখতে হবে। এবং ওই বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিএম মুখ্যমন্ত্রীও ফোনের মাধ্যমে উপস্থিত আছেন তেমনটাই জানা যাচ্ছে। ফিজিক্যালি ডিজি, ডিজিপি রাজীব কুমার যেমন আছেন, কলকাতা পুলিশের কমিশনার আছেন, মুখ্যমন্ত্রীও বৈঠকে যোগ দিয়েছেন ফোনের মাধ্যমে। এইটা এই মুহূর্তে জানা যাচ্ছে এবং পরবর্তীকালে যখন যখন আরও আপডেট পাবো আমরা দিতে থাকবো। তবে মোটের ওপর হাসপাতালের নিরাপত্তা এই বিষয় নিয়ে জোর দেওয়া হচ্ছে। এই SSKM এর ঘটনা কিভাবে ঘটেছে এবং একজন ব্যক্তি যে সাসপেন্ড হয়ে গিয়েছিল তাকে ফের নিয়োগ কি করে করা গেলে, এই সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করা হচ্ছে এবং বিভিন্ন মেডিকেল কলেজে যাতে রোগী নিরাপত্তা এবং সবার নিরাপত্তা সুনিশ্চিত করা যায় তার পরিকাঠামো কি কি আছে সেইগুলো অ্যানালিসিস করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে এবং ইমপ্রুভ কিভাবে করা যায় সেই বিষয়গুলোর উপর নজর দেওয়া হচ্ছে।
একেবারেই ঝিলাম, এবং আমরা জানি গতকালই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয় যেখানে মুখ্য সচিবের নেতৃত্বে আজকে জরুরি ভিত্তিতে এই বৈঠক ডাকা হয়েছে, যেখানে সমস্ত হাসপাতালের যারা অধ্যক্ষ রয়েছেন তারা উপস্থিত রয়েছেন, ডিএমরা উপস্থিত রয়েছেন এবং মুখ্য সচিবের সঙ্গে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ফোনে রয়েছেন। এই গোটা বৈঠক কিন্তু নবান্নে এখন চলছে। আমি আবারও কথা বলবো ঝিলাম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলাম, একের পর এক যে ঘটনাগুলো ঘটে গিয়েছে, সরকারি হাসপাতালই হোক বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রই হোক, বারবারই কিন্তু হাসপাতালের মধ্যে বহিরাগতদের দৌরাত্ম্য এবং তার জেরে নারী নিরাপত্তা বারবার প্রশ্নের মুখে পড়েছে, সে রোগী হন বা সে চিকিৎসকই হন বা সে নার্সই হন। এই ঘটনা প্রসঙ্গে একে রোধ করার জন্য কি ধরনের আলোচনা হচ্ছে, আলোচনা এখনো পর্যন্ত কি কি উঠে আসছে?
দেখো, যেমনটা বলছিলাম যে হাসপাতালের ভেতরে নজরদারি, নিরাপত্তা এই দুটো অত্যন্ত গুরুতরভাবে আলোচনা করা হচ্ছে। এর পাশাপাশি ফায়ার সেফটিও আলোচনা করা হচ্ছে। এই যে তোমাকে বলছিলাম যে হাসপাতালের ভেতর রোগী পরিজনদের যাতে সজাগ করা যায়, সতর্ক করা যায়, কোথায় কোথায় তারা কি করবেন না, কি করা উচিত, এই সমস্ত বিষয়গুলো তাদেরকে কিভাবে সজাগ করা যায়। নিরাপত্তার ব্যাপার নিয়ে হাসপাতালের প্রশাসন স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যাতে কথা বলে নিয়মিত, সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। এবং আরও একটা বিষয় যে SSKM এর যে ঘটনাটা, সেই ঘটনাটা নিয়ে বেশ বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। এমনকি SSKM এর ডিরেক্টর তাকে জিজ্ঞেস করে জানতে চাওয়া হয়েছিল ঘটনাটা কি, তিনিও ব্যাখ্যা দিয়েছেন কিভাবে হয়েছে, কোথায় কি হয়েছে এবং পরবর্তী কি পদক্ষেপ করা হয়েছে। তোমাকে এটাই গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় যেটা জানাবো যে মুখ্যমন্ত্রী বৈঠকে যোগ দিয়েছেন ফোনের মাধ্যমে এবং তিনিও এই সমস্ত বিষয়ে বিভিন্ন প্রশ্ন করছেন এবং যারা উপস্থিত আছেন তাদের সরাসরি তাদের সঙ্গে ফোনে কথা বলছেন। এবং তোমাকে জানিয়ে রাখবো, এইখানে যেমন অধ্যক্ষরা উপস্থিত আছেন, সমস্ত মেডিকেল কলেজ, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ সমস্ত অফিস থেকে তারা ভার্চুয়ালি যুক্ত আছেন সবাই এই বৈঠকের সঙ্গে। যারা এখানে এসছেন তারা যেমন ফিজিক্যালি আছেন, ভার্চুয়ালিও পুরো রাজ্যের বিভিন্ন জেলার প্রশাসক, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ বিভিন্ন মেডিকেল কলেজের যারা দূর জেলায় আছেন সেই তাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এবং কলেজ কাউন্সিল বা বিভিন্ন জেনারেল হসপিটাল যেগুলো আছে তাদের প্রশাসকরা ভার্চুয়ালি এই বৈঠকের সঙ্গে যুক্ত আছেন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী ফোনের মাধ্যমে যোগ দিয়েছেন এই বৈঠকে এবং তিনি পরামর্শ এবং প্রশ্ন তাদেরকে যা কথা বলার সেগুলো বলছেন।
একেবারেই ঝিলাম, তুমি আমাদের সঙ্গে থাকো। একের পর এক হাসপাতালে যে ঘটনা ঘটে গিয়েছে, উলুবেড়িয়ার হাসপাতাল যেখানে একজন মহিলা চিকিৎসক যাকে মারধর করা হয়েছে, এমনকি তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এরপর বীরভূমের মোহাম্মদ বাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যেখানে একজন নার্স কর্তব্যরত অবস্থায় হামলার মুখে পড়েন, তার মাথায় সেলাই পর্যন্ত পড়েছে, গুরুতর আহত তিনি হয়েছেন। এর পরের ঘটনা আপনারা জানেন SSKM এ, যেখানে একজন নাবালিকার উপরে যৌন হেনস্থা হয়েছে, এই অভিযোগ উঠেছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অভিযোগ উঠছে বহিরাগতদের বিরুদ্ধে, যাদের পরিচয় সম্পর্কে কিন্তু প্রশ্ন উঠছে। শুধু তাই নয়, একেবারে নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে রক্ষকই ভক্ষকের ভূমিকায়। আর তারপরে কিন্তু এই জরুরি বৈঠক শুরু হয়েছে নবান্নে মুখ্য সচিবের নেতৃত্বে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনিও কিন্তু ফোনে উপস্থিত রয়েছেন। ঝিলাম করঞ্জাই আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। অর্থাৎ ঝিলাম, একটা কথা কি বলা যায় যে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের যারা দেন সেই সংস্থাগুলোর ওপরে নজরদারি এবং তার পাশাপাশি হাসপাতালের মধ্যে কারা ঢুকছে পরিচয়পত্র সেটা নিশ্চিত করার জন্য গোটা প্রসেসটাকে ফুলপ্রুফ করার জন্যই আজকের এই বৈঠক।
একদমই। তোমাকে এই বৈঠকের মধ্যে আরও একটা বিষয় যেটা তুমি বলছিলে যে পরিচয়পত্রের বিষয়, প্রত্যেককে পরিচয়পত্র তাদেরকে এই যে ঝুলিয়ে রাখা, আইডেন্টিটি কার্ড, তিনি যদি প্রিন্সিপাল হন, তিনি যদি ডিরেক্টর হন, তার থেকে শুরু করে একদম টপ টু বটম প্রত্যেককে তাদের আইডি কার্ড ডিসপ্লে করতে হবে এবং এই বিষয়টা যাতে এনশিওর করা হয় সেটাও আলোচনা হয়েছে এবং এই আলোচনার প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। তোমাকে জানিয়ে রাখবো যে আলোচনার প্রক্রিয়া চলছে এবং যার মধ্যে নজরদারি এবং সুরক্ষা এবং পাশাপাশি পরিকাঠামো কিভাবে ইমপ্রুভ করা যায়, প্রত্যেক সপ্তাহে এই যে অ্যাসেসমেন্ট করা, অ্যাসেসমেন্ট করে কোন কোন জায়গায় ইমপ্রুভ করা যায় এই বিষয়টা যাতে চালু থাকে সেই বিষয়ে জোর দেওয়া হয়েছে সামগ্রিকভাবে সমস্ত মেডিকেল কলেজ, সরকারি হাসপাতাল সেই বিষয়ে, এবং এই আলোচনা এই মুহূর্তে চলছে তেমনটা জানা যাচ্ছে।
ঝিলাম, তুমি আমাদের সঙ্গে থাকো।